এসেছে দাওয়াত নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় ওরে নিশান। কোন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের ইসলামের নিশান হচ্ছে কি? পাগড়ি। ইসলামের নিশান হচ্ছে দাড়ি। এই যে মুসলিম, একজন মুসলমান হিসাবে আপনার পরিচয় মুখে দাড়ি রাখতে হবে।
ঠিক।
কথা বলেন, আপনি মুসলমান, আপনার পরিচয় মাথায় পাগড়ি থাকতে হবে। আপনি মুসলিম, আপনার পরিচয় মাইক, ওই যে মিনারা থাকতে হবে। কি থাকতে হবে? আজান থাকতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে কোন যুদ্ধের ময়দানে যখন পাঠাতেন, তখন তিনি তাদেরকে বলতেন যে তোমরা যুদ্ধ শুরু করবে কখন? রাতের বেলায় তোমরা যাচ্ছ সারিয়া। সারিয়া শব্দের অর্থ হচ্ছে রাতের বেলায় যুদ্ধে গমন। নবীজির এই উত্তরে তারা বলেন, হুজুর শত্রু যেখানে পাবো সেখানে। নবী বলছেন না, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ যুদ্ধের নীতিমালা ঘোষণা করেছেন। পবিত্র কোরআন মজিদের সূরা আদিয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা। ফালমুগীরা, মুগীরা মানে যুদ্ধ, সুবহা মানে সকাল। যুদ্ধ করতে হবে সকালবেলায়, দিনের সময়। রাতে চোখের আড়ালে কাউকে মারা যাবে না।
না, মারা যাবে না।
কথা বলেন, ওই আমেরিকান পাশ্চাত্য জগতের যারা, তাদের সাথে তফাৎ আমাদের এখানে। ওরা যুদ্ধ করে রাতের বেলায়, রাতের বেলায় বোম ফেলে। ইরাকের মধ্যে রাত বারোটায় তারা মেঘের আড়াল থেকে বোম নিক্ষেপ করেছে, বোমবারি করেছে। কথা বুঝতে পারছেন? আর ইসলামের যুদ্ধ হচ্ছে প্রকাশ্যে সকালবেলায়। কথা বুঝেন নাই? কাপুরুষের মতো নয়, বীরের মতো, বীরের মতো যুদ্ধে নামতে হবে। সম্মানিত সুধী ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, হুজুর রাতের বেলায় শত্রু পেলে যুদ্ধ করতে বাধা কোথায়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো নাই? মহান আল্লাহ তার পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে তিনি বলে দিয়েছেন, ইল্লাল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আল্লাহ বলেন, মুসলমান যুদ্ধ করলে পরে সেই মুসলমানের তীরে তিন দলের মানুষ কখনো মারা যাবে না। তিন দলের মানুষের গায়ে কখনো মুসলমানের তীর কখনো বিদ্ধ হবে না।
না,
তিন দলের মানুষের গায়ে কখনো মুসলমান তীর লাগাবে না।
মুসলমানের ঘুমসান, মুসলমানের সবচেয়ে বড় যুদ্ধের কঠিন মুহূর্তও যদি তৈরি হয়, তারপরও মুসলমানকে সতর্ক থাকতে হবে যে তার তীরে যেন কোনো বৃদ্ধ মানুষ মারা না যায়, তার তীরের আঘাতে যেন কোনো নারী মৃত্যুবরণ না করে, তার তীরের আঘাতে যেন কোনো শিশুর মৃত্যু না হয়। সুবহানাল্লাহ বলেন না কেন? দেখছেন ইসলাম কত নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত একটি ধর্ম। যুদ্ধ যত বড়ই কঠিন হোক না কেন, তারপরও সতর্কতা। যুদ্ধের ময়দানে কেউ যদি একটা তীর অন্যায়ভাবে মারে, তাহলে ইসলাম তাকে বিধান দিয়েছে তীর কুড়ে আনতে হবে তোমাকে। যার গায়ে মারছো তুমি লক্ষ্যভ্রষ্ট হয়েছে, কতক্ষণ না, যার দিকে তীর নিক্ষেপ করেছ লক্ষ্যভ্রষ্ট হয়েছে, তুমি তার গায়ে লাগাতে পারো না, এই তীরটা নষ্ট হয়ে গেছে, ওই তীরটাকে ফিরে আনতে হবে যাইয়া। কেন তুমি লক্ষ্যভ্রষ্ট করে তীরটা মারলে? খালি পারলেই ঠাস করে গুলি দিয়ে দিলে লাগু আর লাগুক, তা নয়। কথা বুঝতে পারছি? ইল্লাল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আমার আল্লাহ পবিত্র কোরআন মজিদে তিনি বলেন, যেই মানুষটা বৃদ্ধ হয়ে গেছে, অতিশয় বৃদ্ধ, যে মানুষটা হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন আছে, কথা বলেন, যে মানুষটা হাসপাতালে তার পা ভেঙে গেছে, ওই পাটা টানা দিয়ে রাখা হয়েছে, সে এখন দুর্বল। ইল্লাল মুস্তাদাফিন, মুস্তাদাফিন মানে দুর্বল। যে লোকটা হাসপাতালে থাকে সেটা দুর্বল কিনা? জোরে বলেন, সেটা দুর্বল কিনা? এটা দুর্বল, অবশ্যই সে দুর্বল, নাহলে হাসপাতালে যায় কেন? হাসপাতালে তো এই ধরনের রুগীরা যায়, রুগীরা তো দুর্বল।
ঠিক।
ইসলাম বলেছে মুসলমানের তীরের আঘাতে যেন কোনো দুর্বল ব্যক্তি মারা না যায়। কোনো রোগী, সে বৃদ্ধ হোক, সে জোয়ান হোক, যেই হোক, কোনো দুর্বলকে তীরের আঘাতে মারা যাবে না। যে লোকটা হাসপাতালে হসপিটালাইজড হয়েছে, সেই মানুষটা হাসপাতাল থেকে তার জীবনটাকে নিয়ে সে ব্যস্ত হয়ে আছে। সে আরেকজনের যুদ্ধ নিয়ে কতটুকু তার ভাবনা, আরেকজনের যুদ্ধ নিয়ে তার চিন্তা করার সুযোগ অথচ আমেরিকানরা এই বড় বড় হাসপাতালগুলোর উপরে বোম মেরে সেগুলোকে গুড়িয়ে দিল।
নাই।
কথা কন, ইরাকের মধ্যে হাসপাতাল রক্ষা পায়
নাই।
ইল্লাল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা। পবিত্র কোরআন বলে দিয়েছে নারীরা যেন মুসলমানের তীরের আঘাতে মারা না যায়, শিশুরা, এই শিশুরা যেন তীরের আঘাতে মারা না যায়। তাহলে কার ঘর এমন আছে যেই ঘরে নারী নাই? কার ঘর এমন আছে যেই ঘরে শিশু নেই?
আপনি কথা বুঝতে পারছেন? এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাতের বেলায় যদি তুমি তীর মারো তাহলে সেখানে একজন নারী এই তীরের শিকার হতে পারে, সেই ঘরের মধ্যে কোনো শিশু অথবা কোনো বৃদ্ধ মানুষ, কাজে তুমি না দেখে তীর মারতে পারবে না। এই জন্য যুদ্ধ হবে ফালমুগীরাতে সুবহা। সুবহা মানে সুবহন, আর সুবহ বাদা মিন তালাতিহি, সুবহ মানে সকাল, সুবহ মানে কি? তাহলে আপনি দেখতে পেয়েছেন যে ইসলাম কত স্বচ্ছ। সম্মানিত সুধী, ইসলামের নিদর্শন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ বলছেন যারা আল্লাহর নিদর্শনগুলোকে সম্মান করে। আমি বেশ কয়েকটা নিদর্শনের কথা বলেছি, কি বলেন ঠিক না? পাগড়ির কথা বলেছি, মিনারার কথা বলেছি, কি বলেন দাড়ির কথা বলেছি, আজানের কথা বলেছি, কি বলেন ঠিক না? কিন্তু আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি মুহাদ্দিস কুল শিরোমণি, হাদিস জগতের সবচেয়ে বড় আলেম, এবং যিনি তার জীবনে আমরা যাই রমজান মাসে মক্কা শরীফে ওমরা করতে, কে বলে আমাদের একটা হবি আছে, আমাদের একটা সাধারণত একটা শখ আছে যে রমজান মাসে যাব। একজন ব্যক্তি যদি রমজান মাসে তিনবার উমরা করে সেজন্য নবীর সাথে হজ করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কথা কন না। একজন ব্যক্তি যদি রমজান মাসে তিনটা উমরা করে তাহলে সেজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, হাবিব মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সে যেন হজ করলো। সুবহানাল্লাহ। কিন্তু হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়াল যেন তিনি মাওলিদুর রসুল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্ম নিয়েছেন, মাওলিদুর রসুল নবীজির জন্মস্থানে, সেখানে বারোই রবিউল আউয়াল তিনি তার সময় দেওয়ার জন্য, সময় কাটাবার জন্য তিনি এই দিল্লি থেকে চলে যেতেন মক্কা আল মুকাররমা, মক্কা আল মুআজ্জামা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থানে চলে যেতেন। বারোই রবিউল আউয়ালে তিনি নবীজির সেই জন্মস্থানটাতে বসে বসে তিনি সেখানে বিশেষ ইবাদতে আত্মনিয়োগ করতেন।
সুবহানাল্লাহ,
এত বড় একজন মুহাদ্দিস যার কিতাব পড়ে আলেম হয়, উনি ইসলাম বুঝলেন না। আর এই মৌলবী চট্টগ্রামে যাইয়া কয়েকদিন ঘর ঘর কইরা এ সব ইসলাম বুঝে ফেললো।
ঠিক
কি বলেন ঠিক না?
বিনয়ের সাথে বলতে চাই, কারো সাথে কোনো দ্বন্দ্ব নাই। ফিরে আসুন, ফিরে আসুন সত্যের পথে। জুল খুয়াইসারা হবেন না, নবীর সাথে বেয়াদবি করবেন না।
ঠিক।
গুস্তাখে রসুল সে বেদাতি, আমরা কখনো বেদাতি না, সম্পূর্ণ উল্টা।
না।
যেমন মোস্তান, যেমন কি মোস্তান কারে কয় জানেন? মোস্তান মানে যে লোক মারে। এই সোজা বাংলা বলে ফেলছে, আমার চেয়েও ভালো বাংলা জানে উনি। কি বলেন? আমি তো যাবো তো প্রায় এই বড় বড় তিরিশটা বই লিখেছি। কত? তিরিশটা। এখানেও আমার একটা বই আছে। এ বই হলো একশো তেরো মাসলায় বিভ্রান্তির সমাধান। একশো তেরো মাসলায় বিভ্রান্তির সমাধান।
সমাধান।
তার মানে একশো তেরোটা মাসলায় তারা কোন কোন বিষয়ে আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে দ্বন্দ্ব করে, আমি এইগুলোর পুরা লিস্ট দিয়েছি। বারে রবিউল আউয়াল এটা নিয়ে, হায়াতুন নবী নিয়ে, কালেমা তৈয়বা নিয়ে, তারপরে পবিত্র মেরাজ নেই, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে কিনা, এরকম এক এক করে এক তিনশো তেরোটা বিষয়ের উপরে মাসলা লিখে ওদেরকে আমি উত্তর দিয়েছি, পারলে আসো, মোকাবেলা যদি করার মতো তোমাদের শক্তি থাকে তাহলে আসো।
আলহামদুলিল্লাহ।
আমি তো বই লিখে দিয়েছি, পারলে এটার মোকাবেলা করো, পারবে না, অসম্ভব। কথা কি বুঝতে পারছি? সম্মানিত সুধী ভাইরা আমার, যদি আমার কথাগুলো বুঝে থাকেন, যদি আমার এই কথাগুলো আপনারা হৃদয় দিয়ে যদি হৃদয়ের কানে যদি শুনে থাকেন, তাহলে প্রশ্নের উত্তর চাই আপনাদের কাছে। আর সেটা হলো, এই উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আলেম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যাকে তাবেঈ বলা হয়েছে, আধ্যাত্মিক এক রুহানি জগতের তিনি তাবেঈ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হলেন রুহানি জগতের কি তাবি, অথবা তিনি তাবি।
মুহাদ্দিস দেহলভী তাবি।
অথচ এই যুগে আসে তাবি তাকে বলে যে সাহাবীকে দেখে, আর উনি বারোশো বছর পরে এসে তাবি হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
কতক্ষণ না, উনি বারোশো বছর পরে এসে কি হয়ে গেছেন?
তাবি।
কি করে সম্ভব? নবীজি বলেছেন বিদায় হজের ভাষণে যে আমার সাহাবীরা একশো বছর পর্যন্ত বেঁচে থাকবে, একশো বছরের পরে আর একজনও থাকবেন না। নবী দশম হিজরিতে এই কথা বলছেন, তাহলে একশো দশ হিজরি পর্যন্ত সাহাবা ইকরামের হায়াতের মেয়াদ নবী বলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। একশো দশ বছরের পরে, একশো দশ হিজরির পরে পৃথিবীতে আমার কোনো সাহাবী থাকবেন না। তাই হয়েছে। একশো দশ হিজরিতে ইন্তেকাল করলেন হযরতে তোফাইল ইবনে আমরি রাদিয়াল্লাহু তাআলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সাহাবী। নবীর কথা কত সত্য। তিনি as-সাদিকুল মাসদুক, তিনি ছিলেন মহা সত্যবাদী এক মহান রাসূল তিনি।
অতএব সম্মানিত সুধী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আমি আপনাদেরকে বলছি, আমাদের ইমাম আবু হানিফা সম্বন্ধে আজকের কিছু লোকের অ্যালার্জি, ইমাম আবু হানিফাকে তারা মানতে চায় না, মাযহাব মানে না। কথা বলে।